এই মুহূর্তে পুজো পরিক্রমায় Bharat TV, এবং আমরা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন বিশাল মণ্ডপ। এই মণ্ডপটি হচ্ছে গড়িয়ার mitali sangha. 84 বছরে পুজোয় পদার্পণ করলো এবং এখানে এটা বেশি ফেমাস নবদুর্গা বলে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যারা দাঁড়িয়ে আছেন তারা নবদুর্গার যারা প্রাণপুরুষ তারা প্রত্যেকে দাঁড়িয়ে আছেন। আমি একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। রয়েছেন মহাদেব বাবু, যিনি প্রাণপুরুষ বা হৃৎপিণ্ড বলে সবাই, কিন্তু প্রত্যেকেই সদস্য, তাদের প্রত্যেককে welcome Bharat TV তরফ থেকে। মহাদেব বাবু, আপনাকে welcome Bharat TV তরফ থেকে, পুজো শুভেচ্ছা আগাম। 84 বছরের পুজো, এবং আমরা যতদূর জানি যে আপনার এই পুজোটা কিন্তু বেশি ফেমাস, যে মায়ের নটা রূপ, মানে মহিষাসুর মর্দিনী ছাড়াও এবছর কি কি তুলে এনেছেন দর্শকদের যদি একটু ভারত টিভিতে জানান।
আমাদের সাধারণত রূপ যেগুলো আসে সেগুলো লিখিত রূপ, এই রূপের কোনো আমাদের কোনো মানে নিজস্ব তৈরি করা রূপ নয়। এগুলো হচ্ছে মার্কণ্ড পুরাণ, বিভিন্ন পুরাণের যে অংশগুলো আছে যেখানে মায়ের 107টা রূপ আছে, সেই রূপের থেকে আমরা বিভিন্ন রূপ এখানে আনি। এবারও সেরকমই রূপ আনা হয়েছে। তবে এবারে উল্লেখযোগ্যপূর্ণ আমাদের শিল্পী যিনি প্রতিমা তৈরি করেছেন তিনি হচ্ছেন বিখ্যাত পদ্মশ্রী প্রাপক সনাতন রুদ্রপাল, উনি করেছেন। আরেকটা ব্যাপার আমাদের এবারে সব থেকে গ্লোরিং ফিচার্স হচ্ছে আমাদের এই প্যান্ডেলটি। এই প্যান্ডেলটি আপনার মেদিনীপুরের ভূঁইয়া ফ্যামিলি থেকে এরা তৈরি করেছেন। কিন্তু এই ফ্যামিলির বৈশিষ্ট্য হচ্ছে যত রাত্রি হবে তত আপনারা বুঝতে পারবেন এর অডিও ভিজুয়াল একটা লাইট অ্যান্ড অডিও ভিজুয়াল একটা প্রেজেন্টেশন আছে। সেই প্রেজেন্টেশনটা এত সুন্দর যে যে কোনো বড় পুজোয় কলকাতায় এরকম অডিও ভিজুয়াল রিপ্রেজেন্টেশন হয়নি।
আমরা এখানে বন্দর নাহার ভাঁড় দেখেছি, আমরা প্রচুর থিমের দেখি, যারা এখনকার শিল্পী গৌরাঙ্গ কুলাতি, আপনারা ট্র্যাডিশনাল পথে হাঁটেন, কিন্তু আপনাদের এখানে যা ভিড় হয়, মানে আপনারা এত সিকিউরিটি তা সত্ত্বেও কিন্তু ভিড়কে সামাল দিতে পারেন না, এর কারণটা কি আপনাদের?
Are you all my personal dream?
প্রচুর দর্শনার্থী দূর দূরান্ত থেকে, এদিকে ধরুন কার্যত সুন্দরবনের কাছে ক্যানিং, জয়নগর থেকে শুরু করে এদিকে উত্তর কলকাতার প্রচুর দূর দূরান্ত, বেহালা পোস্টারের পেছনে প্রচুর জায়গা থেকে মানুষ। আমরা এবার চেষ্টা করবো কয়েকজন দর্শনার্থীর সাথে এবার কথা বলে নেওয়ার।
এই পুজোতে আমি প্রতি বছর আসি, আমার ভীষণ ভালো লাগে। এখানে প্রত্যেকটা প্রতিমা দেখে মনে হয় মানে প্রাণটা ভরে যায়, খুব ভালো লাগে এখানকার প্রতিমা আমার।
মিষ্টি মেয়ে গুছিয়ে কথা বললো। তো মায়ের কাছে যখন এসছো, ভারত টিভির তরফ থেকে একটা ছোট আবদার, মাকে রেখে জুটি দুটো গাইন, দুটো লাইন যদি একটু শোনা আমাদের, তাহলে আমরা খুব ভালো লাগবে। যা তোমার গান ইচ্ছে।
ऐ गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हे सितिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
সেই সনাতন রুদ্রপাল পদ্মশ্রী ভাস্কর তার হাতের তৈরি সেই পুজো আমরা এতক্ষণ দেখালাম ভারত টিভির পর্দায়। ক্যামেরায় সুধাংশুর সাথে যশবন্ত।